এই পৃথিবীর মহাপ্রলয়ের মাঝে ধুলি আর রক্তের ধোঁয়ায় ঢাকা এক অনন্ত শূন্য প্রান্তরে হয়তো দেখা হবে। তুমি আসবে ধ্বংস স্তূপ পেরিয়ে, হাতে তুলে নেবে ঝরে পড়া এক পলাশ ফুল, অগ্নিকণা তার পাপড়িতে। শেষ বসন্তের স্মৃতি বয়ে আনবে সেখানে। আমি দাঁড়িয়ে থাকব নীরব নদীর তীরে। নদীর জলে প্রতিফলিত হবে খসে পড়া তারার আলো। আমাদের দৃষ্টি মিলবে নির্বাক ভাষায়। তোমার চোখে মহাকালের বিস্ময়, আমার ঠোঁটে অর্ধেক লেখা এক প্রেমের কবিতা। সমগ্র পৃথিবীর মঞ্চে হবে সেই আবৃত্তি, যা তুমি শুনতে চেয়েছিলে প্রলয়ের আগে। ধুলিমাখা বাতাসে তখন বেজে উঠবে নিঃশব্দতার সুর। পোড়া বৃক্ষের ডালপালায় গোপনে জন্ম নেবে নতুন সবুজের কুড়ি। আমরা দাঁড়িয়ে থাকব দুটি তৃষ্ণার্ত আত্মা, অন্ধকারের গভীরে এক ফোঁটা আলোর প্রত্যাশায়। তুমি কিছু বলবে না, আমিও নয়। মহাপ্রলয়ের শেষ ঢেউ এসে মুছে দেবে আমাদের পায়ের ছাপ। তারপরও আমরা হাঁটব ধুলিমাখা পথ ধরে রক্তিম সূর্যের আলোকিত ভোরের দিকে। তুমি কি তখন আমার হাত ধরবে, নাকি মিলিয়ে যাবে শূন্যতায়, যেখানে তারার আলো হারিয়ে যায় অন্ধকারে? নাকি সেই অন্ধকার ভেঙে জ্বলে উঠবে, তারপর আবারও মুছে যাবে মহাশূন্যের স্তব্ধতায়? হয়তো দেখা হবে এই পৃথিবীর মহাপ্রলয়ের শেষে, যেখানে ধ্বংসস্তূপের মাঝে জন্ম নেবে এক নবীন ভোর। হয়তো সেইখানে তোমার আর আমার মিলন হবে।